ওই রুচি তোমার মান্য ত্রিভুবনে।
উনিশ শতকের এক রাম, রামনিধি গুপ্ত বঙ্গে টপ্পার প্রবর্তন করলেন, গান লিখলেন, সুর দিলেন। আরেকটি নাম ramkumar chattopadhyay, তাকে হারিয়ে যেতে দিলেন না। বিশ শতকেও বহাল তবিয়তে লালন পালন করে বাঙালির ঘরে ঘরে পৌঁছে দিলেন সেই টপ্পা গান।
কি গুণ
তাই পাড়ার জলসায় দ্বিতীয় রামকে দেখলেই লোকে শ্রদ্ধার সঙ্গে বলতো, ওই দেখ টপ্পা গায়ক রামবাবু যাচ্ছেন। হ্যাঁ, রামবাবু। রাম নামের সঙ্গে বাবু শব্দটা এ যুগে তাকেই মানায়। শুধু টপ্পাই নয়, উনিশ শতকের তামাম মজলিসি গানের ভাণ্ডারী ছিলেন ramkumar chattopadhyay. ব্যাকব্রাশ চুল, চুনোট ধুতি, সিল্কের পাঞ্জাবি, কাঁধে উত্তরীয়, শাল শয্যায় তাম্বুল রাঙা ঠোঁটে তিনি যখন আসরে হারমোনিয়াম টেনে বসতেন, তখন এক লহমায় পরিবেশ প্রতিবেশে উনিশ শতক যেন তার রং লাগিয়ে দিত।
দুটো মনের কথা বলি,
গানের ভাঁজে ভাঁজে তিনি বলে যেতেন সেই সময়কার গল্প, যা আমাদের পৌঁছে দিত ফেলে আসা দিনগুলোতে। অর্থাৎ রামকুমার হলেন আমাদের ফেলে আসা, হারিয়ে যাওয়া অথচ ছুঁতে যাওয়া দিনগুলোর রীতিমতো ডাকপিয়ন। আবহমানের সুরেলা রানার। উনিশশো তিরাশি সালের পরিচালক তরুণ মজুমদার রামনিধি গুপ্ত অর্থাৎ নিধুবাবুর জীবন অবলম্বনে অমরগীতি ছবিটি যখন করছেন, তখন ছবিতে নিধুবাবুর চরিত্রের লিপে টপ্পা গাওয়ার জন্য ramkumar chattopadhyay ছাড়া অন্য কারো কথা ভাবাই যায়নি।
যেমন আকাশে।
এমন তো নয় যে রামকুমার ছাড়া টপ্পার কেউ ওকালে গাইছিলেন না। রেকর্ডের আদি যুগে গহরজান থেকে শুরু করে অনেকেই টপ্পা গেয়েছেন, কিন্তু টপ্পা গায়ক হিসাবে রামকুমারের মতন এত সুখ্যাতি কেউ পাননি, টপ্পার সঙ্গে সমার্থক কেউ হননি। অথচ এই টপ্পাই একদা রামকুমার বাবু গাইতেই চাননি। তিনি তখন অবশ্য নিতান্তই বালক, থাকেন উত্তর কলকাতার দর্জিপাড়ায়। সে বাড়িতে এনায়েত খাঁ সাহেব, ছোটে খাঁ সাহেবের মতন মস্ত বড় বড় সব ওস্তাদ বাজিয়ে গায়কদের নিত্য আনাগোনা। কারণ রামকুমার চট্টোপাধ্যায়ের পিতামহ ছিলেন সঙ্গীত জগতের গুণী মানুষ, বিখ্যাত শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী ও ভালো তবলচি। সেই সঙ্গে ভালোবাসতেন টপ্পা গাইতে। তা দাদুর কাছে নাতির তবলায় হাতে খড়ি হয়েছিল, সঙ্গীতেও তাই।
কিন্তু নাতি রামকুমার যতটা ভালো লাগতো তবলা বাজাতে, গান ততটা লাগতো না। তবুও পিতামহ টপ্পা গাইতে গাইতে কথা ছেড়ে সুর তুলতেন আর পৌত্রকে বলতেন, গান ধর। রামকুমার চট্টোপাধ্যায়ের তখন অল্প বয়স, আদিরসের ভাবওয়ালা গান তার একটু ভালো লাগতো না। তাই নাক সিটকে বলতেন, দূর, এগুলো ভদ্রলোকের গান নাকি, কেউ গায়? আর তারপরেই পালিয়ে যেতেন। প্রকৃতির কি অদ্ভুত যোগ, যে গান হতে তিনি দূরে দূরে সরে থাকতেন, সেই গানই একদিন তাকে আষ্টে পৃষ্ঠে বাঁধল। আসলে পিতামহের কণ্ঠে এসব পুরাতনী গান নিত্য শুনতে শুনতেই একদিন তাদের ভালোবেসে ফেললেন।
মজা করে খাও রে গাঁজা।
তখন পিতামহের তালিম শেষ করে বিষ্ণুপুর ঘরানায় সঙ্গীতাচার্য যতীন চট্টোপাধ্যায়ের কাছে শাস্ত্রীয় সঙ্গীতের তালিম নিতে নাড়া বাঁধলেন। প্রসিদ্ধ টপ্পা গায়ক জিতেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের কাছেও শিখতে লাগলেন টপ্পা। এরা সকলেই ছিলেন রামবাবুর পিতামহের শরীর। গান না গেয়ে শুধু তবলাবাদক হয়েও বিখ্যাত হতে পারতেন রামকুমারবাবু। তবলায় তিনি বেনারসের বিখ্যাত বন্দিপ্রসাদ মিশ্রের শিষ্য। ছোট থেকেই তার হাত ও কান তালে লয়ে সুরে এমন তৈরি হয়ে গিয়েছিল যে বড় বড় ওস্তাদরাও তার সঙ্গতে আসর জমাতে নির্দ্বিধায় অবলীলায়। তখন তার বয়স বছর আটেক হবে। বিডন স্ট্রিটের কালীমিত্রের বাড়িতে মজলিসি আসর বসেছে। তাতে ওস্তাদ এনায়েত খাঁ সাহেব সেতার বাজাবেন আর ওস্তাদ ছোটে খাঁ সাহেব বাজাবেন সারেঙ্গি। এরা দুজনেই রামকুমার বাবুর পিতামহের বন্ধু। রামকুমারকে খুব স্নেহ করেন। তাই বন্ধুর কাছে দুই ওস্তাদ যখন শুনলেন যে নাতি সাহেব তৈরি হয়ে উঠেছেন, তখন টেনে একেবারে আসরের তবলায় বসিয়ে দিলেন। এ বয়সেও রামকুমার বাবুর মনে ভয় ডর বলে কিচ্ছু এলো না। তিনি নির্দ্বিধায় বসে নির্বিঘ্নে আসর জমিয়ে দিলেন। দুই বড় ওস্তাদের সঙ্গে টরেটক্কা পাল্লায় তিনি এমন মিষ্টি বাজালেন যে উপস্থিত সকলেই বিস্মিত ও মুগ্ধ হয়ে গেলেন। তারিফের পাহাড় শেষ হতে চাইল না। তারপর কত কত আসরে কত যে বিখ্যাত বিখ্যাত সব সঙ্গীতজ্ঞ গাইয়ের সঙ্গে তবলা বাজালেন তার ইয়ত্তা নেই। জ্ঞানেন্দ্রপ্রসাদ গোস্বামী, ইন্দুবালা, আঙ্গুরবালা, কাজী নজরুল, সেকালের দিকপালদের মধ্যে কে নেই সেই তালিকায়? তখন রেডিওতে নববর্ষ, দুর্গাপুজো, বড়দিন প্রভৃতি উপলক্ষে স্টেজ প্রোগ্রামের মতন করে জলসা হতো। সেই সব জলসাতেও কতবার তবলা বাজিয়েছেন রামকুমারবাবু। তখন আকাশবাণী ছিল গ্যারিস্টিন প্লেসের বাড়িতে। একদিন সেখানকার বাধা কণ্ঠশিল্পীও হয়ে উঠলেন তিনি। যোগাযোগের হোতা হলেন অবশ্যই দাদা ঠাকুর শরৎচন্দ্র পণ্ডিত। সেই রসিক ও গুণী মানুষটির অগাধ স্নেহ পেয়েছেন রামকুমারবাবু।
তবলা বাজান, পাশাপাশি এ সময়ে শাস্ত্রীয় সঙ্গীত, টপ্পা, পুরাতনী প্রভৃতি গান আসরে জলসায় রামকুমারবাবু গাইছেন।
দে মা আমায় রাজা করি।
তখন সুযোগ এলো প্রথম রেকর্ড করার। মজার কথা, শাস্ত্রীয় সঙ্গীত নয়, টপ্পা পুরাতনীয় নয়, প্রথম রেকর্ড হলো কিন্তু আধুনিক গানের, উনিশশো পঁয়তাল্লিশ সালে। তখন তার তেইশ চব্বিশ বছর বয়স। গ্রামোফোন কোম্পানি থেকে প্রকাশিত এই রেকর্ডের এপিট আর ওপিট মিলিয়ে গান ছিল দুটি। কমল দাশগুপ্তর সুরে প্রথম গান জাগিতে এসেছি রাত্রি
জাগিতে এসেছি রাতে।
এবং দ্বিতীয় গান তোমার আমার মিলন। প্রথমটি সেকালের বিখ্যাত গীতিকার প্রণব রায়ের লেখা, দ্বিতীয়টির লেখক স্বনামধন্য মোহিনী চৌধুরী। কে এল সাইগাল তখন হিন্দি ও বাংলা গানের জগতে এক অনুকরণীয় গায়ক। উঠতি গায়কেরা তাকে সে সময় অনেকেই অনুকরণ করছিলেন। যোগের প্রভাবে প্রথম রেকর্ডের গান দুটিও রামকুমারের স্বরে গায়কিতে কে এল সাইগালের ছাপ একেবারে পরিষ্কার। তবে কথা, সুর ও গায়কের নিবেদনে রেকর্ডটি এতটাই জনপ্রিয় হয়ে উঠল যে রামকুমার বাবুর পেশাদার গায়ক হয়ে ওঠার পথটিকে আরও সুগম করে দিল। অভাবনীয় সাফল্য থেকেই রামকুমার চট্টোপাধ্যায়ের শিল্পী সত্তা যন্ত্র ছেড়ে কণ্ঠসঙ্গীতের দিকে ঝুঁকল। তখন সাইগলের প্রভাব কাটিয়ে তিনি ধীরে ধীরে নিজস্বতাকে খুঁজে নিলেন। আধুনিক নয়, টপ্পা পুরাতনী ভক্তিগীতির ধারাটিকে নিজস্ব ধারা বলে গ্রহণ করলেন তিনি। তৈরি করলেন নিজস্ব পথ, আর সেই পথ ধরেই তিনি হয়ে উঠলেন বাংলার এক বিশিষ্ট যুগের প্রতিনিধি, হয়ে উঠলেন হারানো সঙ্গীত ও সংস্কৃতির সূত্রধার ramkumar chattopadhyay. আজও গুণী বাঙালির মন জুড়ে আছে তার সে বিখ্যাত গান, কাদের কোলের বউ গো তুমি, কাদের কোলের বউ।
তুমি কাদের কুলের বউ গো, তুমি কাদের।
আজ এ পর্যন্তই। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।